সাজা পূজা ডাকপা যাবার লই।
ও বর্মা, কি হলো? হলো না নাই, আসো না গো। আজ বন্ধুরা দেখো বর্মা একদম ছাগলের ঘাস তুলতে চলে এসেছে, বীজ ডালগুলো। এই যে আমাদের ভুট্টা জমি দেখো, এই ভুট্টা জমিতে বর্মা এখন আসছে হচ্ছে গিয়ে ই করে ছাগলের ঘাস তুলে। কয়েকদিন হয়ে গেল আমাদের তরি বাড়িতে আসেনি, মানে সরিষা বাড়িতে। তো সরিষা জমিটা দেখতে আসলাম, কারণ একদম বাড়ির পাশেই। দেখো আমাদের বাড়িগুলো, কি গো ঢুসুম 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 ঢুসুম, আসো আসো আসো।
চলো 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 চলো,
তো ওই যে বর্মা যাচ্ছে ওদের ভুট্টা জমিটা কি করতে গে বর্মা, কি করবেন ভুট্টা জমি?
ঘাসগুলো উঠাবো, গাছগুলো উঠাবো, গালা উঠে নাই তো।
জোরে কহেন, গালায় উঠে না বর্মার, মানে ঘাস তুলতে যাচ্ছে হচ্ছে বর্মা ছাগলের জন্য। সূর্য একদম প্রায় মানে একদম চনচন করে। আজ দেখো সূর্য এখন হচ্ছে বিকেল 3টে 3:30। আর দেখো ভুট্টা গাছগুলো কত বড় বড় হয়েছে, দেখেছো? ইয়ে দেখেছো?
উঠাই।
কে ওটা তোমার এখন বাড়িতে বড় হচ্ছিলাম, ওই জন্য আসলাম জমি বাড়ি আমাদের সরিষা দেখতে। এই যে দেখো আমাদের সরিষা ক্ষেত, এই যে আমাদের সরিষা বন্ধুরা দেখো। কি মা, কত সুন্দর লাগে যখন সরিষা হয়, সত্যি এত পরিমাণে মৌমাছি হবে ফুলগুলো যখন ফুটে, দারুণ। আর সরিষা খেতে আসলে এত সুন্দর একটা সেন্ট, যা তোমরা মানে ভাবতেই পারবে না। এগুলো হচ্ছে আমাদের সরিষা ফুল। এই যে আমাদের এখান থেকে নিয়ে যতদূর চোখ দেখছো ওই ঝাড় অব্দি অতটা হচ্ছে আমাদের, বুঝেছো? ওই ঝাড়টা অব্দি। আরো ওইদিকে আছে, ওই যে ওইদিকে আছে, ওই দিকে আছে, মানে অনেক আছে। আসো আব্বু, আব্বা এদিকে দেখো, আমি ছবি তুলে দিই সোনা বাবা। এই ফুল তুলে না, ফুল তুলে না, এই ফুল তুলছো কেন, ফুল তুলছো কেন? এদিকে দেখো, ওয়াও, কি কি I love you, I love you too সোনা, বলো আরেকবার বলো I love you. আর না না, আরে ওদিক, হ্যাঁ তুলিস না, আয়ানকে নিয়ে আসলে ঝামেলা, আয়ান শুধু ফুল তুলে নিবে জানো। চলো যখন প্রথম আসছিলাম ভাবছিলাম যে জায়গা মানে তরি ক্ষেতের আর কি ই হবে কি না, কি যেন বলে সরিষাটা ঠিক মতো হবে কি না, কিন্তু এত পরিমাণে ভালো হবে আমি তো ভাবতেই পারিনি। দেখেছ?
তাহলে খুব তাল।
দেখেছ? হাই, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি একদমই ভালো নেই, কারণ আমার মুখে প্রচণ্ড ব্যথা, মানে দাঁত ব্যথা। তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো আমার বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চার মাও হয়ে গেছি, কিন্তু তারপরেও আমার এখন দাঁত বেরোচ্ছে। দেখো তোমাদের আমি দেখাচ্ছিলাম দাঁত ফুলে পুরো, মানে দাঁতের যে মাড়িটা, তো তারপরেও দাঁতের যে মাড়িটা হয় তো সেটা প্রচণ্ড ব্যথা, মানে আমার দাঁত বেরোচ্ছে এখন, ঠিক আছে, মানে সাইডের বা দিকের একদম গোড়ার দাঁতটা, ঠিক আছে। তো অনেকের মানে মুখে শুনেছি, আমার মাও বলেছে, মানে আমি হয়ে যাওয়ার পরে নাকি আমার মায়ের দাঁত উঠেছে, তো ওরকমও শুনেছি। যেহেতু আমার এখনও অনেকগুলো দাঁত ওঠা বাকি, তো সেই কারণেই গুলো তুলে তুলে দেখো পকেটে ঢুকাচ্ছে। কি করছো আব্বু? দেখি দেখি কি আছে পকেটে, দেখি মা, দেখি দেখি, দেখাও দেখাও দেখাও। প্যাকেট পুরো ভর্তি করে দিয়েছে, দেখেছো? দেখাবে না, ও বুঝে যে এগুলো দিয়ে বড়া খেতে হবে, তাই না মা? আব্বু? তো সেই কারণেই আর কি এখন দাঁতগুলো উঠছে একটা দুটো করে। বন্ধুরা বিশ্বাস করবে না, দাঁত ওঠার যে কষ্ট, তোমাদের সাথেও কি এরম হয়েছে? মানে দাঁত উঠছে এখন বা উঠেছে এতদিন পর, এত বয়স হয়ে যাওয়ার পরেও, ঠিক আছে? তো প্লিজ আমাকে জানিও কমেন্টে। তো আমার তো প্রচণ্ড ব্যথা, দুদিন ধরে কথা বলতে পারছিলাম না, কষ্ট করে হলেও ভয়েসটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আমি কি বলবো ভিডিওগুলো দিতে বাধ্য আর কি আমি, ঠিক আছে? এটা আমার কর্তব্য, তাই দিই। আর এদিকে দেখো বর্মা তুলছি ঘাস। আসলে বর্মারা এখানে যে অনেক ঘাস হয়ে গেছিলো ওদের ভুট্টা জমিতে, ও বীজ ডালগুলো বলে আমাদের গ্রামের ভাষায়, তো ওইগুলো ছাগলের জন্য মানে নিয়ে আসছিলো আর ওটা কামিয়ে দিচ্ছিলো। ভুট্টা জমিটাতে অনেক কিছু করতে হয়, হুইল দিতে হয়, সিঁড়ি করতে হয়, অনেক ঝামেলা। এদিকে আয়ন কিন্তু দৌড়োদৌড়ি করছিলো, গাছগুলো ভেঙে দিচ্ছিলো বলে বর্মা ওকে একটু হাসাহাসি করে মজা করে একটু বকা দিচ্ছিলো। তো দেখো কেমন করছে, পয়সা গুনাতে গুনাতে ব্যস্ত নাকি? নাই ধুলা আছে আব্বু, বাড়ির জামালা। এ মা, তোমার কাছে I love you,
I love you, এটা নাও আমি দিলাম। I love you,
I love you.
I love you.
এখানে ওসমান না
বালি নাই, বালি নাই, বালি নাই, নোংরা নাই, হাত নোংরা,
বালি দিস না আব্বু, হাতে নোংরা লেগে যাবে, বালি দিবে না। মূলত এই ব্লগটা হচ্ছে গতকালকের আর কি বিকেলবেলা থেকে শ্যুট করছিলাম। আজকে যেমন সারাদিন কোনো ব্লগই হয়নি, আজকে কী করবো আমি জানি না, ভালো লাগছিল না বলে আমি কিচ্ছু আজকে দিইনি। তো এখানে নিয়েছিলাম মাংস কিছু আধা কিলোর মতো। তো দেখো আমাদের দুজনের কিন্তু আধা কিলোর মতো মাংস নিলে হয়ে যায়। তাই না মাংস এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে আমি না বেশি করে লাল মাংস যদি হয় বা বিফ, ঠিক আছে, তাহলে আমি কিন্তু এরমভাবেই রান্না করি। তো সমস্ত কিছু মশলা মাখে একবারে উনুনে বসিয়ে দেবো। আজ অনেকদিন পর উনুনটা জ্বালানোর ইচ্ছে হলো। আর আমার যেহেতু জ্বালানি বলতে এই যে পোয়ালগুলোই, কারণ জ্বালানি কিনতে চাই কিন্তু কি বলতো অনেক দাম, দামের থেকেও বড় কথা হচ্ছে গিয়ে অনেক টাকা কুইন্টাল, ধরো 800 টাকা 700 টাকা কুইন্টাল, আর আমি 950 টাকায় গ্যাসটাই পাচ্ছি। তো আমার আয়নের আব্বা বলে যে ধোয়া খাওয়ার তাহলে এত কষ্ট করে কী দরকার, 100 150 200 টাকার জন্য আমি গ্যাসে রান্না করবো, পাখাতে রান্না করার দরকার নেই। কিন্তু ওই যে গ্রামের বাড়িতে স্পেশাল রান্নাগুলো চুলার মধ্যে রান্না করলে একটা অন্যরকমের স্বাদ আছে, এটা মানি আর না মানি, তাই না বলো? এটাই কিন্তু সত্যি। তো ওই কারণে আমি পোয়ালগুলো দিয়েই মানে খড়গুলো দিয়েই কিন্তু মাংসটা এখানে বসিয়ে দিলাম। বিকেলবেলা বসেছি, রান্না করতে করতে প্রায় রাত্রি হয়ে গেছিলো। যেহেতু কাঠের আগুন হলে বা ঘ্যাকের আগুন হলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হতো, এগুলো বারবার জ্বলে আবার নিভে যায়। এদিকে দেখো মাংসের কালারটা দারুণ এসছে। আর এই যে মাংসের মধ্যে কিন্তু দিলাম আলু। আমাদের মাংস হোক বা না হোক, আলু কিন্তু প্রত্যেক দিনই একদম মানে প্রতিটা ভাত খাওয়ার সময় প্রত্যেকটা বাড়ি কিন্তু আলু চাই, আয়নেরও ওর আবারও আমারও। তাই আমরা আলুটা একটু বেশি পরিমাণে দিয়ে দিকে চাঁদ উঠেছে দেখে এলাম তোমাদের। তারপরে দিয়ে দিলাম হচ্ছে নতুন আলু যেহেতু ওগুলো, তাই একটু ধনে পাতা দিয়ে রান্না করলে সেই টেস্ট লাগবে। আর আজকে না একটু হালকা ঝোল করেছি, কারণ একটু মেখে মেখে খাবো, খুব খাওয়ার ইচ্ছে করছিলো এরমভাবে। মানে কোনো সময় কষা ভালো লাগে, কোনো সময় আবার একটু হালকা ঝোল ভালো লাগে। এদিকে গ্যাসে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু রাত্রি হয়ে গেছে, আয়নার আব্বাও চলে এসেছে, এখন আমরা খাবো। তো 7টা সাড়ে 7টার মতো বাজতে যাচ্ছে। দেখো মাংসের কালারটা কী সুন্দর এসেছে, তাই না? কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। 7টা 5 বাজে, এদিকে বিট আর কিছু গাজর কেটে নিয়েছি, স্যালাড, এদিকে মাংস। তো আজ আসি, দেখা হবে ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই শেষে কমেন্ট করে জানিও।